মদিনার কাফির মুশরিকরা আমার নবী যখন দ্বীনের দাওয়াত দিচ্ছেন, আমার নবী যখন দ্বীনের কথা যখন দুনিয়ার মানুষদেরকে বুঝাইতেছেন, কোরআনের দাওয়াত দিচ্ছেন, যে কিতাব দুনিয়ার সাধারণ কোন কিতাব নয়, যে কিতাব আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে আল্লাহ তাআলা তার পয়গম্বরের আরবির কলবের মধ্যে নাযিল করছেন, যে কিতাব আল্লাহ তাআলা তার পয়গম্বরের আরবির কলবের মধ্যে নাযিল করলেন, কলবের মধ্যে নাযিল করার পর আল্লাহ তাআলা বলতেছেন, ওগো আরবি, ওগো আমার প্রিয় বন্ধু, 13 বছর মক্কার মধ্যে আপনি দ্বীনের দাওয়াত দিয়েছেন, 13 বছর আপনি মক্কার জমিনের মধ্যে দ্বীনের দাওয়াত দিয়েছেন, কাফির মুশরিকরা আপনার কথাগুলা শুনলো না, আপনি এই মুহূর্তে মক্কা ছেড়ে মদিনায় চলে যান, আপনাকে তারা দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য, আপনাকে হত্যা করার জন্য তারা পায়ে তারা শুরু করলো, আপনি এই মুহূর্তে মক্কা থেকে মদিনায় চলে যান। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আমি যা জানি তারা তা জানে না, কারণ আমি জানি ওই কাফির মুশরিকরা তারা কি পায় তারা করতেছে, তারা কি পরামর্শ করতেছে। আল্লাহর হাবিব যখন মক্কার জমিনে দ্বীনের দাওয়াত দিচ্ছেন, আর কাফির মুশরিকরা বেঈমানরা বলে যে পয়গম্বরের আরবি, এই পয়গম্বরের আরবির কোনো সন্তান নাই, তার নাম নেওয়ার মতো কেউ নাই, তার নাম কে নিবে? এই বইলা মুহাম্মদকে গালিগালাজ করে যে মুহাম্মদ তার কোনো সন্তান নাই, তার কোনো ছেলে নাই, তার সন্তান নাই, তার নাম কে নিবে, তার ভবিষ্যৎবাণী কে ধরে রাখবে? এই জন্য মক্কার কাফির মুশরিকরা চতুর্পাশে নবীকে গালাগালি করে, নবীকে অপবাদ দেয়, নবীকে অপবাদ দেয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো মুহাম্মদ আরবি, কে বলছে আপনি, কে বলছে আপনার কেউ নাই, কে বলছে আপনার নাম নেওয়ার মতো কেউ নাই, আপনার নাম নেওয়ার মতো কেউ নাই, কে বলছে? কাফির মুশরিকরা যতই বলুক আপনার নাম নেওয়ার মতো কেউ নাই। আল্লাহ তাআলা তার জিবরাইলের মাধ্যমে কোরআনে আয়াত কারিমা তেলাওয়াত করে শোনায় দিলেন, ওগো জিবরাইল, আমার পয়গম্বরের আরবির কাছে আমার কোরআনের আয়াতগুলা শোনায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুহাম্মদ আরবির কাছে আয়াত শোনায় দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ওগো মুহাম্মদ আরবি, ওগো পয়গম্বর, কে বলছে আপনার নাম নেওয়ার মতো কেউ নাই? আমি আপনাকে এমন একটা জিনিস দান করলাম, এমন একটা নিয়ামত দান করলাম, যে নিয়ামতটা হলো হাউজের কাউসারের পানি, যে পানি আমি আপনাকে দিয়েছি এবং আপনার উম্মতকে দিয়েছি। কিয়ামত পর্যন্ত এই পানি আপনার উম্মতের জন্য আমি আপনার জন্য রিজার্ভ করে রাখলাম। কিয়ামত পর্যন্ত এই হাউজের কাউসারের পানির জন্য আপনার সারা গোটা উম্মত আপনার নাম বলে বলে মুহাম্মদ আরবি বলে বলেই ডাকবে। কারণ আপনাকে এমন একটা পানি দিয়েছি যে পানি তারা জানে না যে আমার মুহাম্মদ আরবিকে যে সম্মান দিয়েছি, যে ইজ্জত দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই হাউজের কাউসারের পানি যদি কাউকে যদি একবার পান করা হয়, কেউ যদি হাউজের কাউসারের পানি একবার পান করে, তাহলে কমপক্ষে 40 বছর পর্যন্ত তার কোনো পানির পিপাসা লাগবে না। কে বলছে? ও পয়গম্বর, কে বলছে আপনার নাম নেওয়ার মতো কেউ নাই? আপনার হাতে এক ফুটা হাউজে কাউসারের পানি নেওয়ার জন্য সমস্ত গোটা উম্মত আপনাকে স্মরণ করবে। আপনার হাতে হাউজের কাউসারের পানি নেওয়ার জন্য তারা পাগল পারা হয়ে থাকবে। তারপর যখন মক্কার সমস্ত কাফেররা বলতে লাগলো, তোমার আল্লাহর পরিচয় নাই, তোমার আল্লাহর পরিচয় আমাদের কাছে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ আরবির কাছে আয়াত শোনায় নাযিল করে জিবরাইলের মাধ্যমে শোনায় দিলেন। বলে, ও মুহাম্মদ আরবি, এই মুহূর্তে আপনি কাফেরদের সামনে আয়াতগুলো শোনায় দেন। জিবরাইলের মাধ্যমে এই আয়াতগুলো যখন নাযিল হইতে লাগলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওগো মুহাম্মদ আরবি, আপনি আয়াতগুলো শুনায় দেন। যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে আয়াতগুলো যখন নাযিল হইতেছে, এই আয়াতগুলো যখন তেলাওয়াত করতেছে, তখন বলতেছে কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক একক। আল্লাহ তাআলা বলেন আল্লাহুস সামাদ, আমি হলাম সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আলাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেই নাই, কেউ আমাকে জন্ম দেয় নাই, কেউ আমাকে জন্ম দেয় নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর আমার সমকক্ষ এই পৃথিবীর জমিনে আর কেউ নাই। সমস্ত কাফেরদের জবাব নবী আরবি তার এই কোরআন থেকে দিয়ে দিলেন। যখন মুহাম্মদ আরবিকে কোনোভাবেই তারা থামাইতে পারে না, এত প্রশ্ন এত কিছু করার পর নবী আরবিকে যখন থামাইতে পারে না মক্কার জমিনে, তখন কাফের মুশরিকরা আমার মুহাম্মদ আরবিকে কিভাবে এই মক্কা থেকে বিতাড়িত করা যায়, মক্কার জমিনে কিভাবে তাকে হত্যা করা যায়, এই চেষ্টাই করতে লাগলো। মুহাম্মদ আরবি তিনি কেমন ছিলেন? সমস্ত মক্কার মানুষগুলা এক নামে চিনত, আলামিন নামে চিনত, যাকে ছোট থেকে বড়, নারী থেকে পুরুষ, বৃদ্ধ থেকে মহিলা, সমস্ত মানুষগুলা, মক্কার মানুষগুলা যাকে আল আমিন নামে উপাধি দিয়েছেন, বিশ্বাসী নামে উপাধি দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন, কিন্তু মক্কার কাফির মুশরিকরা যখন নবী সেই কোরআনের দাওয়াত দিতে লাগলেন, তখন সমস্ত ভালোবাসার মানুষগুলা নবীর বিপক্ষে চলে গেল। মুহাম্মদ আরবি একজন কাফেরের সাথেও কখনো খারাপ আচরণ করে নাই, কোন ইহুদির সাথে কখনো খারাপ আচরণ করে নাই, কোন ইহুদিরকে কখনো কষ্ট দিয়া কথা বলে নাই। একটা কথা, নবী আরবি ইহুদির সাথে কেমন আচরণ করতেন? নবীর ঘরে 3 দিন পর্যন্ত খাবার নাই, তার সন্তান কলিজার নাতি হাসান হুসাইনের ঘরের মধ্যে খাওয়ার নাই, নবী আরবি ফাতেমার ঘরে 3 দিন যাবত খাবার নাই। নবী আরবি কি করবেন? নবী আরবি দুনিয়ার উম্মতদেরকে কাজ শেখানোর জন্য কি মহব্বতের ভালোবাসার মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে কাজ শেখানোর জন্য, আদর্শ ভালোবাসা, আদর্শ উত্তম চরিত্র দেখানোর জন্য নবী কি করলেন? 3 দিন পর্যন্ত ঘরের মধ্যে, তার ঘরের মধ্যে খাবার দাবার নাই। নবী আরবি চলে গেলেন এক ইহুদির কাছে। ইহুদিকে যা বলে, ও ইহুদি, আর 3 দিন যাবত আমার ঘরের মধ্যে খাবার নাই, আপনার কাছে যদি কোনো কাজ থাকে আমাকে কাজ দেন, কাজের বিনিময়ে আমাকে দেরহাম দিবেন, আমি আমার ঘরের মধ্যে নিয়ে আমি খাবার নিয়ে যাব। আর 3 দিন যাবত আমার ঘরের মধ্যে খাবার নাই, আমার কলিজার টুকরা নাতিরা আজ 3 দিন যাবত অনাহারে আছে। ও ইহুদি, আমাকে একটা কাজ দেন। ইহুদির একটা বিশাল বড় খেজুরের বাগান ছিল, ওই খেজুরের বাগানের মধ্যে নবীকে কাজ দিয়ে দিলেন। নবী কূপ থেকে পানি তুলে তুলে ওই ইহুদির বাগানের মধ্যে পানি দেয়। ওই ইহুদি বাগানের মধ্যে নবী আরবি পানি দিতে লাগলেন। পানি দেওয়ার সময় নবী আরবির হাত থেকে যখন তার বালতিটা ওই কূপের মধ্যে পড়ে যায়, যখন ইহুদি দূর থেকে দেখে ফেলে যে মুহাম্মদ আরবির হাত থেকে ওই মশকটা পড়ে গেছে কূপের মধ্যে, দূর থেকে এসে ইহুদি আইসা নবী আরবির গালের মধ্যে একটা থাপ্পড় বসায় দিল। নবী আরবি থাপ্পড় খাইয়া নবী আরবি চেহারাটা লাল হয়ে গেছে, 5টা আঙ্গুল নবী আরবির গালের মধ্যে বসে গেলেন। নবী আরবিকে এত জোরে একটা থাপ্পড় দেওয়ার পর নবী আরবি ইহুদিকে বলে, ও ইহুদি ভাই, আপনি যে আমাকে মারলেন, আপনি কি কষ্ট পেয়েছেন নাকি? আপনি কি হাতে মধ্যে আঘাত পেয়েছেন নাকি? যখন এই কথা জিজ্ঞাসা করার পর বলতেছে ইহুদি বলে, তোমাকে আমি এই কাজের বিনিময়ে তোমাকে দেরহাম দেব, যতক্ষণ পর্যন্ত এই বালতি কূপ থেকে না তুলবে ততক্ষণ পর্যন্ত তোমাকে কাজের বিনিময় দেব না। নবী আরবি ওই কূপের মধ্যে তাকায় রইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তো দেখতেছেন নবী আরবির কষ্ট। নবী আরবি যখন কূপের মধ্যে তাকাইলেন, কূপের মধ্যে তাকানোর পর বলতেছে, ও কূপ রে, এই মুহূর্তে আমার হাতটা তো বড় না যে আমি হাত দিয়া এই তলদেশের পানি থেকে এই বালতি নিয়ে আসবো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও কূপের পানি, এই কূপের পানির জন্য তোমার সামনে যে মানুষটা দাঁড়ায় রয়েছে সে শুধু দুনিয়ার মানুষের নবী না, সে ওই কূপেরও নবী। ওই কূপ তুমি এই মুহূর্তে এই কূপের তলদেশ থেকে জোয়ার ভাসাইয়া আমার মুহাম্মাদের আরবির হাতে এই বালতিটা পৌঁছায়া দাও। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে অর্ডার করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারে ওই কূপ থেকে এমন একটা জোয়ার ভেসে গেল, ওই জোয়ারের সাথে ওই পানিগুলা কূপের মুখোমুখি হয়ে যায়। আল্লাহু আকবার। মুহাম্মদ আরবির এই দৃশ্য ইহুদি দূর থেকে দেখতেছে। ইহুদি দূর থেকে দেখা ভাবতেছে কি মন কেমন একজন মানুষ যার কথায় এই তলদেশের পানিগুলা মুখামুখি হয়ে যায়। মুহাম্মদ আরবির সামনে যখন কূপ পানি যখন মুখামুখি হয়ে যায়, কূপকে প্রশ্ন করে, ও কূপ, আমি তো তোমাকে কোনো অর্ডার করি নাই, এই তলদেশের পানিগুলা কিভাবে তুমি উপরে চলে আসলা? কূপের পানি জবাব দেয়, ওগো মুহাম্মদ আরবি, আপনি শুধু মানুষের নবী না, আমার কূপেরও আপনি নবী। আপনি এত কষ্ট করতেছেন, আমি পানি কিভাবে তলদেশে থাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অর্ডার দিয়েছেন, আমাকে অর্ডার দেওয়ার সাথে সাথে আমি পানি এই তলদেশ থেকে মুখোমুখি হয়ে গেছি। আমার নবী ওই কূপ থেকে বালতি উঠাইয়া ইহুদিকে ডাইকা বলতেছে, ও ভাই, নেন আপনার বালতি, আমার কাজের বিনিময়ে দিয়ে দেন, আমি চলে যাব। আমার ঘরের মধ্যে আমার নাতিরা 3 দিন পর্যন্ত খাবার খায় নাই, আমি খাবার নিয়ে যাব তো ঘরের মধ্যে খাবার যাবে, তারা খাবার খাবে, আমাকে আমার কাজের বিনিময় দেয়া দাও। কাজের বিনিময় দিয়া নবীকে বিদায় করে দিলেন। ইহুদি মনে মনে চিন্তা করে, এমন কেমন মানুষ যার কথায় ওই তলদেশের পানিগুলা কূপের মুখোমুখি হয়ে যায়, এমন কেমন মানুষ উনি যাকে আমি হাত দ্বারা আঘাত করলাম, তিনি আমাকে বলে, ভাই আপনি কষ্ট পেয়েছেন নাকি? তার আর বুঝতে বাকি রইল না, সে এমন একজন মানুষ, আখিরি জামানার একজন পয়গম্বর, আখিরি জামানার একজন নবী, যে নবীকে আমি কষ্ট দিয়েছি, আমি তো ভালো কাজ করি নাই, এই মুহূর্তে আমার ওই নবীর কাছে চলে যাইতে হবে, আমার নবীর কাছে যা মাপ চাইতে হবে, উনি কোনো সাধারণ কোনো মানুষ হইতে পারে না। ওই ইহুদি যখন বুঝতে পারলেন সাধারণ কোনো নাই, তিনি হলেন আখিরি জামানার নবী। ওই ইহুদি চলে গেলেন নবী আরবির বাড়ির সামনে, যায়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ওগো মুহাম্মদ আরবি, আপনি যদি অনুমতি দেন আপনার ঘরের মধ্যে প্রবেশ করব। নবীকে যখন একবার সালাম দিলেন, একবারে কোনো আওয়াজ আসে না। দুই নম্বর সালাম দিলেন, ওগো মুহাম্মদ আরবি, আমি হইলাম ওই ইহুদি, যে ইহুদির বাগানের মধ্যে আপনি কাজ করতেন, আপনি যদি অনুমতি দেন গো নবী, আমি আপনার ঘরের মধ্যে প্রবেশ করব, আপনার ঘরের মধ্যে প্রবেশ করব, আপনি অনুমতি দিলে। যখন মুহাম্মদ আরবি অনুমতি দিয়ে দিলেন, আসো ঘরের ভিতরে আসো। যখন ইহুদি নবীর সামনে যাইয়া বলতেছো, মুহাম্মদ আরবি, আমি তো আপনাকে চিনতে পারি নাই, আমি তো ভুল করে ফেলেছি, আমি আপনাকে কষ্ট দিয়েছি, আমি আপনাকে আঘাত করে দিয়েছি, ওগো মুহাম্মদ আরবি, আপনি আমাকে মাফ করে দেন, আর এই মুহূর্তে আপনি আমাকে পড়াইয়া দেন কালিমে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মুহাম্মদ আরবি তাকে কালিমা পড়ে মুসলমান বানায় দিলেন, ইহুদি মুসলমান হয়ে গেল। তখন নবী আরবি বলতেছেন, ও ইহুদি, তোমার হাত দুইটা সামনের দিকে আনো, আমি তোমাকে একটু বরকত দিয়ে দেই। ইহুদি হাত সামনে আনতে পারে না, চোখের পানি জমিনের মধ্যে টলটলমল করে পড়তেছে। বলতেছে, ও ইহুদি, কান্না করতেছে কেন? বলতেছে, ওগো মুহাম্মদ আরবি, ওগো আমার নবী, যে মুহূর্তে যে হাত দিয়ে আমি আপনাকে আঘাত করলাম, যে হাত দিয়ে আপনাকে আমি কষ্ট দিয়েছি, যখন জানতে পারছি যে মুহাম্মদ আরবির গায়ে আমার হাত, যে হাত দিয়ে আঘাত করলাম, এই হাত আমি রাখবো না, সাথে সাথে আমার এই দুইটা হাত বডি দ্বারা আঘাত করে আমি আমার দুইটা হাতকে কেটে ফেলে দিয়েছি। যে হাত দিয়া আমার মুহাম্মদ আরবিকে কষ্ট দিয়েছে, ওই হাত আমার রাখার কোনো দরকার নাই, ওই হাত আমি সাথে সাথে কেটে ফেলে দিয়েছি। ও মুহাম্মদ আরবি এই কথা শোনার পর বলতেছে, হাত দুইটা কোথায়, সামনে আনো। হাত দুইটা ব্যাগের মধ্যে কইরা ইহুদি সামনে নিয়ে আসলেন। আইনা বলতেছে, হাত দুইটা বার করো। বার করার পর মুহাম্মদ আরবি দুইটা হাত নিলেন এবং মুহাম্মদ আরবির জবান থেকে এক ফোঁটা লালা নিয়া, এক ফোঁটা লালা নিয়া হাতের মধ্যে লাগায়া দিলেন। আর হাতটা যখন ইহুদির হাতের সাথে জোড়া দিয়ে দিলেন, আল্লাহর হুকুমে আল্লাহ নবীর জবানের লালার উসিলা করে ওই দুইটা হাত জোড়া লেগে যায়। তো মুহাম্মদ আরবির জবান দ্বারা, এই জবানের লালা ছিল বরকতময়, এই জবানের লালা দিয়া তিনি চিকিৎসা করেছেন। হ্যাঁ, কাদের চিকিৎসা করেছেন? যারা নবীকে কষ্ট দিয়েছেন, আঘাত করছেন, কিন্তু তারপরও নবী কোন ইহুদিকেও কষ্ট দেয় নাই, আঘাত করে নাই। আর আজকে তারা